এটার ভিতরে রংধনু রং ভাসে, আরবি লেখা স্পষ্ট ভাসে। এটা মোবাইলের ওই যে ফ্ল্যাশ লাইট মারলে এই যে এখানে রংধনু রং ভাসে, এই যে আল্লাহ লেখা ভাসে, এই যে এখানে আরবি লেখা ভাসে। এটা আমি অফিস থেকে আমার বাইক দিয়ে আসতেছিলাম পরে, এটা অনেক আগে, প্রায় 4 বছরের ঘটনা বলতেছি। ওই সময় শিলাবৃষ্টি হয়েছিল। শিলাবৃষ্টি, আমি ওই বৃষ্টির ভিতরে আমি বাইক থেকে নাইমা ছাউনিতে দাঁড়াইছি, আরো লোকজন দাঁড়ানো ছিল। পরে বরফ, শিলাবৃষ্টির সময় বরফ পড়তেছিল, তো এরকম বরফের টুকরার মতন পড়ছে, গোল পড়ছিল। পরে আমি বরফের টুকরা ভাইবা নিয়েছিলাম, নেওয়ার পর দেখি যে এটা বরফ না। পরে আমি আস্তে পকেটে রেখে দিছি, আকাশ থেকে বরফের টুকরা ভাইবা অন্যান্য বরফ নেওয়ার পরে এই তো এইটার থেকে আমার প্রথম যাত্রা শুরু। এগুলো আমি যখন খোঁজা শুরু করলাম তখন আমার কাছে মনে হইলো যে এগুলা ডায়মন্ড এখন কোথায় পরীক্ষা করা যায়, এগুলা যেহেতু কাঁচ টাইপের, তখন আমার ভিতরে বিভিন্ন কৌতূহল জাগতো যে মনে হচ্ছে যে এগুলা ডায়মন্ড হইতে পারে, রাফ ডায়মন্ড হইতে পারে, মানে বিভিন্ন মিলা যাইতেছে আর কি। তখন আমি বাংলাদেশ ভূতত্ত্ব অধিদপ্তরে গেলাম। ভূতত্ত্ব অধিদপ্তরে যাইয়া 26টা স্যাম্পল আমি অ্যাপ্লিকেশনের মাধ্যমে জমা দিলাম যে এই পাথরগুলা কি, এগুলা আমার পরীক্ষা করে আমার সন্দেহ হচ্ছে, মানে এরকম লেখা দিলাম আর কি, ঠিক আছে। অ্যাপ্লিকেশনের মাধ্যমে 26টা জমা দিলাম। 1.5 মাস পরে আমার রেজাল্ট দিল যে আমরা যদিও সার্টিফিকেট দেই না, তো আপনার জন্য একটা সার্টিফিকেট বানাইছি আর কি, তো আপনি আইসা অমুক দিন আইসা নিয়ে যান। 1.5 মাস পরে আমার উনি সার্টিফিকেট দিছে 7 গ্রেড, 26টাই 7, 7 8 হইল টোপাজ, 9 হইল জিরকোনিয়াম অথবা ক্লোরোফিয়াম, আর 10 হইল ডায়মন্ড, মানে 3 গ্রেড, ডায়মন্ডের 3 গ্রেড নিচে। খুঁজতে গেলে আমি বিভিন্ন রকম শিকার হয়, অনেকে জিজ্ঞেস করে ভাই কি খুঁজেন, ঠিক আছে। তখন আমি বলি যে ভাই ওই যে আমি অ্যাকুয়ারিয়ামে মাছ পালি তো, মাছের খাবারের জন্য ছোট ছোট পাথর খুঁজি। তো আমি আর বলি না যে কি, ঠিক আছে। পরে অনেক সময় দেখা যায় খুঁজতে গিয়ে অনেকে কুকুরের শিকার হই, অনেকে নানা রকম কয় ভদ্র ড্রেস পরে, মানে ভালো পোশাক পরে কি খুঁজে, ঠিক আছে। আবার কুকুর আইসা খেয়ে চিল্লাচিল্লি করে মাঝে মধ্যে, মানে বিভিন্ন রকম শিকার হয়। প্রতিদিনই আমি মনে করেন যে টানা 2 বছর আমি এরকম 2 থেকে আড়াই ঘন্টা সময় দিছি। রোদ নাই, একেবারে ঠাডা পড়া রোদের ভিতরে আমার খোঁজা লাগছে। এগুলা হচ্ছে 10 গ্রেডের নমুনা আর কি। 10 গ্রেডের মানে যে নমুনাগুলা থাকে, যেমন আলোর প্রতিফলন, তারপর ভিতরে তিলা, পাথরের ভিতরে তিলা থাকবে, নাফস তিলা, নাফস বলে আর কি, ব্ল্যাক তিলা থাকবে, তারপর হলো রংধনু রং থাকবে, এগুলো হলো নমুনা। এটার নাম হলো অ্যাপোফাইলি ক্রিস্টাল স্টোন। এটা কিন্তু অনেক বড় সাইজ, মানে এই সাইজটা পাওয়া খুবই টাফ, একেবারে ন্যাচারাল অবস্থা। এটা খনি থেকে অনেক কষ্ট, আমি ভিডিওতে দেখলাম যে অনেক কষ্ট, মানে অনেক কষ্ট করে, মানে জীবনের ঝুঁকি নিয়ে এই অ্যাপোফাইলাইটস কালেকশন করে যারা কালেক্টর। বাংলাদেশ থেকে একজনের থেকে আমি কালেক্ট করছি, এটা অনলি ওয়ান পিসই বাংলাদেশে আছে, সেটা আমার কাছে আছে। এটার ভিতরেও ডায়মন্ড শেপের মতন দেখেন, প্রত্যেকটা ক্রিস্টাল ডায়মন্ড বলে আর কি। তারপরে এই যে এইটা দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে নীল, মানে নীল একটা ডায়মন্ড শেপের মতন কাচ, মানে যমজ। তারপর এই যে এটা নেকলেস টাইপের, অনেক বাইরের দেশে এরা পাইলে এটা নেকলেস বানায় পড়তো। যে দেখেন এক সাইডে পুরা কাচ, এটাও ক্রিস্টাল স্টোন, আর এক সাইডে এই অ্যাপোফাইলেট ক্রিস্টাল বাংলাদেশ।
2021 সালে উল্কাপিণ্ড পাওয়ার পরে আমার যে ছেলে, যে খেলনার গাড়িগুলো আমি কিনা দিতাম, ওই গাড়িগুলো নষ্ট হইলে মোটরগুলো আমি খুইলা ওয়ার্ড্রপে রেখে দিতাম। তখন আমি এটা নিয়ে আমি ওই ওয়ার্ড্রপের ভিতরে রেখে দিতাম, আমি বুঝি না সুন্দর দেখতে। সপ্তাহখানিক পরে আমি ওয়ার্ড্রপ খুইলা দেখি, মানে ড্রয়ারটা খুইলা দেখি এই পাথরটা ওই মোটরের সাথে লেগে রইছে। তখন আমি চিন্তা করলাম যে কি ব্যাপার, পাথর মোটরের সাথে লেগে রইছে। পরে আমি রাস্তাঘাটের থেকে পাথর টোকানো শুরু করলাম, এরকম কালো পাথর, অনেকটি পাথর টোকালাম, যেমন এই ধরনের পাথর, হ্যাঁ, এগুলা টোকানো শুরু করলাম, লাগায়া মোটরের লগে দেখি লাগে না, কোনোটাও লাগে না। তখন আমি চিন্তা করলাম যে মোটরে যেহেতু এগুলা লাগে না, তাহলে এটা কি জিনিসটা কি, আমার ধারণা নেই। তখন আমি কি করলাম, নেটে সার্চ দিলাম বিভিন্ন জায়গায় যে চুম্বক মানে ম্যাগনেট ধরে, যেহেতু মোটরের ভিতরে ম্যাগনেট থাকে, যেহেতু এটা লাইগা ছিল একসাথে, তখন আমি আবার চুম্বক দিয়ে ট্রাই করলাম যে চুম্বক যেহেতু দেখি চুম্বকের সাথে লাইগা রয়েছে, যেমন এইভাবে লাইগা রয়েছে, যেমন এটা ম্যাগনেট, হ্যাঁ, এইভাবে লাইগা রয়েছে। তখন আমি চিন্তা করলাম যে এটা কি হইতে পারে আসলে, ব্যাপারটা তো মানে আমার ধারণা নাই। তখন আমি নেটে, যেহেতু নেট প্রযুক্তির যুগ, ঠিক আছে, তখন আমি সার্চ দিলাম বিভিন্ন ওয়েতে, সার্চ দিয়ে দেখলাম যে কোন পাথরটা চুম্বকে ধরে। পরে এবং বিভিন্ন ভাবে সার্চ দিয়ে দেখি যে আসছে অনেক চুম্বক ধরে, অনেক মানে ম্যাগনেটিক স্টোন আসছে, পাথর আসছে। আসার পর দেখি যে এগুলা সব মিটোরাইট, ইংরেজিতে বলে মিটোরাইট, বাংলায় বলে উল্কাপিণ্ড। তখন আমি ওই যে যেখান থেকে আমি প্রথমে যে এটা পাওয়ার পর, পরে ওই যেখান থেকে আমি পাইলাম, তখন সেখানে আমি আবার গেলাম, আবার যেয়ে মোটামুটি খুঁজতে খুঁজতে প্রত্যেকটাই দেখি যে ম্যাগনেট ধরে, যেই কটাই পাইছি, যে যে দেখতেছেন এগুলা সবই ম্যাগনেট ধরে। এগুলা এক একটা এক এক স্টাইলে আকাশ থেকে যখন পড়ে, আসলে পরে বুঝতে পারলাম যে আকাশ থেকে যখন পড়ে একই কোয়ালিটির পড়ে না, বিভিন্ন আকাশ থেকে বিভিন্ন রকম স্টাইলের পড়ে। পরে এটা নিয়ে তথ্য নিলাম যে এটা আসলে একটা সময় যখন পড়ে আকাশ থেকে, যেগুলা ছাই হয়ে যায় পড়তে পড়তে, আমরা আগুনের দলা দেখি না, এরকম আগুনের দলার মতন হঠাৎ করে যায় আগুনের দলার মতন, কিন্তু যেটা পৃথিবীতে এসে পড়ে ওগুলোই হলো উল্কাপিণ্ড। আর যেগুলা জ্বলতে জ্বলতে নিভা যায় ওগুলা ছাই হয়ে যায়, আর যেগুলা ছাই হয় না খণ্ড আকারে পড়ে ওগুলাকেই বলে উল্কাপিণ্ড, মিটিওরাইট স্টোন আর কি। যখন এটা আমি পাইলাম যে, তখন আমার শখ জাগলো যে যেহেতু এটা পাইছি মিটিওরাইট, এটা আন্তর্জাতিক ইন্টারন্যাশনালে খুব ভ্যালু। তারপর মিউজিয়ামে দেখলাম যে এগুলা খুব সুন্দর করে সাজায় মানুষজন, ভৌগোলিক সাবজেক্ট। পরে ঘাটাঘাটি করে দেখলাম যে এটা ভৌগোলিক সাবজেক্ট, মানে মহাকাশের বিষয় এসে পড়ছে। তখন আমার আগ্রহ জাগলো, জাগার পর আমি এখান থেকে যা ছিল সংগ্রহ করছি। সংগ্রহ করার পর এরপরের থেকে একটা যখন সংগ্রহ হয়েছে, এরপরের থেকে আমার এই সংগ্রহ শুরু। সামনে আমার চিন্তা ভাবনা যে আমার যে কালেকশন আছে মোটামুটি আল্লাহর রহমতে যে প্রাকৃতিক যে কালেকশনগুলো আছে সেগুলো আমার চিন্তা ভাবনা আমি যার কাছে হ্যান্ড ওভার হবে, কারো না কারো কাছে হবে, এগুলো আমি চাচ্ছি যে ভবিষ্যৎ প্রজন্ম যারা যে ভূতাত্ত্বিক সাবজেক্ট যেটা খনিজ সম্পদ বিষয়ক যে সাবজেক্টগুলা যারা পড়াশোনা করে তারা যাতে ধইরা দেখতে পারে, বাস্তবে প্র্যাকটিক্যালি দেখতে পারে, এটাই আমার চিন্তা ভাবনা।